ইতিমধ্যেই কৃষকদের জন্য রয়েছে সবথেকে সুখবর, ৬,০০০ টাকার পরিবর্তে ৮,০০০ টাকা পেতে পারেন Pm kisan প্রকল্পের মাধ্যমে, এমনটাই জানানো যাচ্ছে। আপনারা জানেন যে ইতিমধ্যেই পূর্ণাঙ্গ বাজেট পেশ করা দিনক্ষণ ঘোষণা করে দিয়েছেন কেন্দ্রীয় সরকারের। পূর্ণাঙ্গ বাজেটে এবার পেশ করা হতে পারে Pm kisan প্রকল্পের মাধ্যমে টাকা ইনক্রিজ করার, অ্যামাউন্টের ইনক্রিজ করার একটি সিদ্ধান্ত। ইতিমধ্যেই টাকা বাড়ানো নিয়ে বিভিন্ন রাজনৈতিক মহলে বিভিন্ন রকম চর্চা শুরু হয়েছে এবং নিউজ পোর্টাল মারফত আপনারা দেখতে পারলে বিভিন্ন জায়গায় দেখতে পাবেন যে এই Pm kisan প্রকল্পের সম্বন্ধে জানানো যাচ্ছে যে পূর্ণাঙ্গ বাজেটে এবার পেশ করা হতে পারে এই Pm kisan প্রকল্পের ৬,০০০ টাকা, অর্থাৎ তিনটি কিস্তির বদলে চারটি কিস্তি করবার জন্য, বা ৬,০০০ টাকার পরিবর্তে ৮,০০০ টাকা করতে পারেন কেন্দ্রীয় সরকার 2024-25 আর্থিক বছরে। ইতিমধ্যেই ২৩ তারিখ জুলাই মাসের রিলিজ হতে চলেছে পূর্ণাঙ্গ বাজেট 2024-25 আর্থিক বর্ষে। তো সেই বর্ষে আমরা এবার দেখতে চলেছি এই Pm kisan প্রকল্পের মাধ্যমে কৃষকদের পাশে দাঁড়াচ্ছে কিনা কেন্দ্রীয় সরকার। কারণ আপনারা জানেন 2018 সালের পরবর্তী থেকে শুরু করা Pm kisan প্রকল্পের মাধ্যমে এখনও পর্যন্ত টাকা বাড়া নিয়ে কোনো রকম নিউজে আমরা দেখতে পাইনি বা অফিসিয়ালিভাবে কেন্দ্রীয় সরকারও জানায়নি। তবে এবার আশা করা যাচ্ছে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানাতে পারেন যে এই প্রকল্প অর্থাৎ Pm kisan প্রকল্পের মাধ্যমে আমাদের টাকা বাড়তেও পারে, এমনটাই কিন্তু জানানো যাচ্ছে বিভিন্ন নিউজ পোর্টাল মারফত। তবে আমরা ২৩ তারিখ আসলেই বুঝতে পারবো এই Pm kisan প্রকল্পের মাধ্যমে টাকা বাড়তে চলেছে কিনা। আপনারা জানেন কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের পাশে দাঁড়ানোর জন্য তিনটি কিস্তি ৬,০০০ টাকা দিয়ে থাকেন, একটি কিস্তি ২,০০০ টাকা করে। তিনটি সমান্তরাল কিস্তির মাধ্যমে ৪ মাস অন্তর অন্তর একটি করে কিস্তি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে থাকেন ডিবিটির মাধ্যমে। ইতিমধ্যেই আপনারা লাস্ট ইনস্টলমেন্ট পেয়ে গেছেন ১৭ নম্বর কিস্তির টাকা ১৮ তারিখে, এবং ১৮ নম্বর কিস্তির টাকা এখনও পর্যন্ত দেওয়ার কোনো রকম সিদ্ধান্ত নেয়নি কেন্দ্রীয় সরকার। তবে 2023-24 আর্থিক বছরে এই প্রকল্পের টাকা বাড়া নিয়ে কোনো রকম নির্দেশিকা আমরা দেখতে পাইনি বাজেটে। তো এবার সপ্তমবার বাজেট পেশ করতে চলেছেন নির্মলা সীতারামন। প্রায় তিনবার পরপর অর্থমন্ত্রী হবার পর এবার কি বড় ঘোষণা হতে পারে কৃষকদের জন্য, প্রশ্ন থেকেই যাচ্ছে। তবে এই প্রশ্নের উত্তর আমরা খুব শীঘ্রই পেতে চলেছি। ২৩ তারিখ জুলাই মাসের পূর্ণাঙ্গ বাজেট পেশ করার পরবর্তী সময়ে Pm kisan প্রকল্পের মাধ্যমে টাকা বাড়া নিয়ে কোনো রকম আশঙ্কা রয়েছে কিনা ২৩ তারিখেই বোঝা যাবে। কেন্দ্রীয় সরকার যখন নতুন বাজেট পেশ করবেন তারপরেই কিন্তু আমরা জানতে পারবো Pm kisan প্রকল্পে ৬,০০০ টাকার পরিবর্তে ৮,০০০ টাকা পাবেন কিনা। তবে এই বিশেষ জল্পনা অনেক দিন থেকেই চলছে। বিভিন্ন নিউজ পোর্টাল মারফত আমরা জানতে পেরেছিলাম যে ৬,০০০ টাকার পরিবর্তে এবার ৮,০০০ টাকা হবে, কিন্তু প্রায় ২ থেকে ৩ বছর পার হয়ে যাওয়ার পরেও এখনও পর্যন্ত মিলছে না পশ্চিমবঙ্গের কৃষকদেরকে শুরু করে পুরো ভারতবর্ষের কৃষকদের Pm kisan প্রকল্পের মাধ্যমে টাকা বাড়ানোর সিদ্ধান্ত। তবে বিভিন্ন নিউজ পোর্টালই শুধুমাত্র জানাচ্ছে।
কেন্দ্রীয় সরকার অফিসিয়ালিভাবে কোথাও অ্যানাউন্সমেন্ট করেনি এই প্রকল্পের টাকা বাড়া নিয়ে। তো এবার 2024-25 আর্থিক বছরে যদি বাড়ায়, সেক্ষেত্রে আপনাদের কেমন হবে অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মতামত জানাবেন। এবং পূর্ণাঙ্গ বাজেট সম্পর্কে আপনার টোটালটাই জানানো রয়েছে কি না, যে সেই প্রকল্পে যে নতুন এই প্রকল্পের মাধ্যমে কি আপডেটস আসবে নতুন, সেটা আপনারা জানেন কি না অবশ্যই জানাবেন আগে থেকেই। এবং নতুন পূর্ণাঙ্গ বাজেট 2024-25 আর্থিক বছরে কী কী পেশ হতে পারে সেটি কমেন্টে যদি আপনার জানা থাকে জানিয়ে দেবেন অন্যদের সুবিধার্থে। এবং ভিডিও ভালো লাগে লাইক করে অন্যদের শেয়ার করবেন।